বিলাই ড্যান্স মারে।
আমার জন্য খেলা মানতেছে।
সাবান
আমার ছোট কেক কই? ছোট কাপ এটা তো বড়।
দুই দেখাইলে মিষ্টি না উঠাইবে না, দাঁড়ান মৌসা করুন আর শুনি। এটা হলো কুমিল্লার বিখ্যাত সেরা মিষ্টি। এটা কে কে খাইছে? এই তো মাছ কাটা শেষ শেষ যে একবারে চকচকা করে দিই। এই যে এখন মাছটা একটু ভেজে নেব। যে মাছটা আমি এখানে যে মাছটা এখন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি ভিডিওটি পুরাটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখে আসেন কেমন হলো। এই যে সকালের মুরগি যার যার মানে কপি থেকে মুরগি বের করা বের করে দেওয়া হয়। আর এই যে সকালে বেলা কি করে ও ফুফু কো ও হ্যাঁ হুম
আমার জন্য খেলা মানতেছে।
এটা কি দেখাইতে হয়?
ভাত।
তাই তো সাবান
আমার ছোট কেক কই? ছোট কাপ এটা তো বড়। আমার ছোট কেক কই?
আছে আছে সবই আছে।
এটা এটা তো আমার।
এই যে এখন এটি এখন মেয়েরে দিব। এই যে আচার,
আমার
এই যে আর চুড়ি, কানের দুল, এই যে কানের দুল, মালা, আর এই যে টপ, এটা হলো ছেলের বোর জন্য।
দেখো না না আমার তো কই?
আর এই যে এগুলো মেয়ের জন্য।
লাইট কই? আমার লাইট কই?
এটা হলো
আমার লাইট কই?
এই যে মেয়ের জন্য,
আমার লাইট কই?
আর এটা হলো
আমার লাইট কই?
এই যে আমার, এই যে আপু, এই যে তোমার, এই যে এটা হলো তোমার, হ্যাঁ এটা হলো কুমিল্লার বিখ্যাত সেরা মিষ্টি।
আমার লাইট দাও। এটা দাও। টাকা।
এটা কে কে খাইছেন?
মামি এটা কি গেছে?
আর আমি তো খাইলাম, অনেক মজা লাগলো, বাড়ির সবাই খাইছে, বললো যে অনেক মজা হয়েছে।
মামি এটা কি গেছে দা? মামি এটা কি গেছে গা?
তো এই যে নূরজাহান হোটেল থেকে আনা হয়েছে। আর এখানে আচার আনছি, অল্প অল্পই আনছি, বেশি আনি নাই। এই যে মেয়ের জন্য, বউর জন্য, ছেলের বউর জন্য এগুলো আনছি, আর নাতিনের জন্য আনছি। এই যে আমার ছোট ছোট ভাইয়াদের জন্য এনেছি। আমার জায়ান ভাইয়ের ক্যাপটা কো,
ওই যে মাইলকে
এই যে ব্যান,
এটা আমার দাও, আমার
এই যে ক্যাপ তোমারই তো,
আমার তো কই এটা?
ভালো করে পরো, দেখাও। এই যে আমার এটা,
হুম, এটা
পরে দেখো।
এটা আমার ভাইয়ের জন্য, আরেক ভাইয়ের জন্য।
কাটে। এটা আমারটা কই? এটাই তো আমার। আমারটা কই?
হ্যাঁ, ওই যে দেখাও, তুমি দেখাও, তাকাও।
আমার ক্যাপ কই? আমার ছোট ক্যাপ কই?
দুই দেখাইলে তোর মুখেরটা ফুরায় না। আজকে বাজার থেকে কি মাছ আনা হইলো, এই যে এখানে এলো বাটা মাছ, এই যে এই তো মাছ কাটা শেষ। এখন আমি এটাকে ধুয়ে নেব। শেষ, এই যে একবারে চকচকা করে ধুইছি, পরিষ্কার করে মাছটা ধুয়ে নিলাম পরিষ্কার করে। মানে একটা হালকা ভাজা দিয়ে পরে ভাজি করব সিম দিয়ে আর আলু দিয়ে। দিয়ে মাখাই নিলাম। এখন আমি এই যে চুলার জারটা বাড়াই দিলাম আর কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে এখন মাছটা একটু ভেজে নেব। এই যে মাছটা আমি উল্টাই দিতেছি। এই যে মাছটা ভাজা শেষ, এখন নামাই রাখবো। এখন আমি বাটা মাছ মাখাই রাখছিলাম, ওরে ভাজবো।
এদিকে যে সিম আলু ভালোভাবে ধুয়ে নিলাম, মাছটা এখন উল্টাই দেবো, তাই বেশি হয়ে গেছে। আর এদিকে আমার এই যে সিম আর আলু ধোয়া কমপ্লিট। এখানে যে হলুদ মরিচ দিয়ে এই যে মাখাই নিতেছি, তো মাখানি শেষ।
কক্সবাজার থেকে এসে আর তুই খোলাইছি না, নতুন তুই বলে আর করি না।
এই যে আলু দিয়ে সিম দিয়ে আর এলো চান্দা মাছ দিয়ে ভাজি করছি, ভাজি করা শেষ। এই যে রান্না কমপ্লিট ভাজিটা। এ তো এখন আমার ছেলে এই যে না খেয়ে এই যে অফিসে চলে যাইতেছে। যে
প্রতিদিন ক হে আগে আগে উঠবে, আগে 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 না উঠলে সারাদিন এলা দুপুর পর্যন্ত না খেয়ে থাকবি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না খেয়ে চলে গেল।